আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা গোপালগঞ্জ থেকে আসছে, পার্মানেন্ট তিল করবে, ফেসিয়াল করবে এবং আইব্রু করবে। তো প্রথমে আমি পেন দিয়ে একটা মার্ক করে নিলাম যে তিলটা কত বড় হবে। আপুটা কিন্তু আমাকে অনেক বড় একটা তিল মার্ক করে দিছিল। তো আমি তাকে বললাম যে না, এত বড় তিল ভালো লাগবে না। তো ক্লায়েন্ট এসে আসলে সে তার মনের মতো চাইবে, বাট আসলে তারা যদি সব বুঝতো আমাদের কাছে আসতো না। তো আমাদের দায়িত্ব হচ্ছে তাকে বোঝানো যে আসলে কোন জিনিসটা তাকে ভালো লাগবে। একটা কাজ করলাম আর সেটা ভালো হলো না, ভালো লাগলো না, তারপরে তো আর এটা আসলে ঠিকও করা যায় না। তো কাজ করার আগে ভেবে চিন্তে ক্লায়েন্টকে বুঝিয়ে তারপরে করতে হবে। তো আপুটা বলল ঠিক আছে আপু, তোমার মনের মতো করে দাও। তো আমি এই সাইজটা করে দিছি, এটা না বড় ছিল না ছোট ছিল। আপু অনেক হ্যাপি হয়েছে, কারণ অত বড় তিল করলে অবশ্যই তাকে ভালো লাগতো না। তো this is the final look. আর আমরা কিন্তু অনেক যত্ন সহকারে কাজ করে থাকি, তোমরা অবশ্যই আসলে ভালো রেজাল্ট পাবে, এখান থেকে ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর কাজে যদি কোনো ভুল থাকে অবশ্যই সেটাও ধরিয়ে দিবে। আসলে মানুষের ভুলের কোনো শেষ নেই, আর শেখারও কোনো শেষ নেই। আল্লাহ হাফেজ।